আসলে ভিডিওটি এই মুহূর্তে ভিডিও হচ্ছে আমি আমার প্রতিষ্ঠানটি অন্য কারো কাছে হস্তান্তর করব, মানে বিক্রি করে দিব। বিক্রি বলতে আমার দোকানের মালামাল। আসুন আপনাদেরকে পরিচয় করা দিই আমার দোকানের মালামাল কি। দোকানের সাথে যদি আপনি যদি দোকানের সাথে যদি আপনি যদি আমার বাইকটিও যদি চান তাহলে বাইকও আমি দিয়ে দিব। আর যদি ফোন নাম্বার যেগুলো আছে ফোন নাম্বারও যদি আপনার নামে যদি করতে চান এগুলো করে দিব। আমার কন্ডিশন হচ্ছে, এদিকে দেখাও, কন্ডিশন হচ্ছে আমার যদি আপনি যদি মালামালগুলো নেন আমি সম্পূর্ণ মালামাল একই সাথে বিক্রি করব। যেমন এটা হচ্ছে স্টিল আলমিরার ব্যান্ডিং মেশিন, এই ব্যান্ডিং মেশিন সহ এবং এখানে যতগুলো মালামাল আছে সবগুলো মালামাল সহকার, এবং আমার এই স্টিল মিলের অনেকগুলো সেট আপ, চারটা মিস্ত্রি একসাথে কাজ করতে পারবে সেরকম সেট আপ সহকার আমি একসাথে বিক্রি করে দিব। যে কেউ যদি কিনতে আগ্রহী থাকেন তাহলে আপনি এই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনি ফোন করে এসে দেখে তারপরে আপনি যাচাই বাছাই করে কিনতে পারেন। একটু এদিকে আসো, হুম, তো তারা তাড়া করে আসো। যদি বাইক যদি চান আমি বাইক সহকার দিয়ে দিব। হ্যাঁ, আমার এখানে একটি এই যে কি কি আছে, হ্যাঁ, একটি বড় একটি কাটিং মেশিন আছে, হ্যাঁ, বড় একটি কাটিং মেশিন আছে আমার, এই ক্যাশ টেবিল আছে, চেয়ার আছে, তারপরে অন্যান্য মালামাল আছে, তারপরে স্টিল, এদিকে আসো, এই এই আপনার এখানে আমার আর্গন ওয়েল্ডিং মেশিনের আর্গন ওয়েল্ডিং মেশিনের বোতল আছে। তারপরে আর্গন মেশিন নষ্ট হয়ে গেছে বিধে আমি ওটা ফেলে দিছি। ওয়েল্ডিং মেশিন শুকনো ওয়েল্ডিং মেশিন এখানে একটি আছে, এখানে একটি আছে, দুটোটা মেশিন চালু আছে। এর পরবর্তীতে এদিকে আসো, ও আর এই যে একটি স্ট্যান্ড পাকা আছে, তার পরবর্তীতে এই ওয়েল্ডিং মেশিন আছে, ওয়েল্ডিং মেশিন তেলের ওয়েল্ডিং মেশিন একটু কাছ থেকে দেখাও, একটু কাছ থেকে দেখাও। এই যে তেলের ওয়েল্ডিং মেশিন আছে, এই ওয়েল্ডিং মেশিন গত এক মাস হচ্ছে আমি পুনরায় এই দুটোটা মেশিন কমপ্লিট নতুন করে আবার বানাইছিলাম। হুম, এর পরবর্তীতে এটা হচ্ছে এসএস এর ব্যান্ডিং মেশিন, এটা একটু ভালো করে দেখাও। হ্যাঁ, এগুলো সব চালু আছে। হ্যাঁ, তার পরবর্তীতে এখানে শুকনো আরেকটি ওয়েল্ডিং মেশিন আছে, হুম, এই এটিও চালু আছে, এটি আরেকটি আছে সেটিও চালু আছে ওয়েল্ডিং মেশিন। তার পরবর্তীতে আমার এখানে আরো অন্যান্য মালামাল যতগুলো আছে সবগুলো মিলে। আর এর পরবর্তীতে আমার <clears throat> ওই যে ওইখানে যেটি আছে সেটি হচ্ছে আপনার গ্যাস ওয়েল্ডিং, যা স্টাইল মালির আর মধ্যে যে গ্যাস ওয়েল্ডিং যেটি ব্যবহার করা হয়, হ্যাঁ, সেই গ্যাস ওয়েল্ডিং এর বোতলগুলো আছে, ফাইভ ট্যাপ সবগুলো আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গ্রিল ওয়ার্কশপের ব্যান্ডিং মেশিন যেটি, হ্যাঁ, এই ব্যান্ডিং মেশিন, এই ব্যান্ডিং মেশিনও চালু আছে। হ্যাঁ, এই ব্যান্ডিং মেশিন সহ এবং ব্যান্ডিং মেশিনের ডাইস যেগুলো আছে এগুলো সহ সব মিলে ডাইস সহ। হ্যাঁ, তার পরবর্তীতে একটু এদিকে দেখাও, হুম, এই যে এখানে স্কেল আছে, হ্যাঁ, এখানে স্কেল আছে, স্কেল সহ। আর এখানে একটি এই যে এটাকে কি বলা হয়, বাইশ বলা হয়, বাইশ আছে, বাইশ সহ। এবং এখানে আপনার এখানে গ্যাসের আমাদের এখানে অতিরিক্ত কাজ হলে রান্না করার জন্য রান্নার চুলা এবং গ্যাসের বোতল আছে, এগুলো সহকার এখানে কমপ্লিট মালামাল। এই যে গ্যাসের ফাইবার যেগুলো বলছিলাম, এই যে গ্যাসের ফাইবার এগুলো আছে। এর পরবর্তীতে স্ট্যান্ড ডিল আছে, হ্যাঁ স্ট্যান্ড ডিলটার এটা একটু ভাঙ্গা আছে, এটা কিন্তু লাগাইতে হবে। এর পরবর্তীতে এটি একটি আলমিরা, এখানে গ্রিল ওয়ার্কশপের অনেক মালামাল আছে, সবগুলো মালামাল সহকার। তারপরে এটা হচ্ছে আপনার স্টিল মিলার মালামাল, যেগুলো মিস্ত্রিদের কাজের প্রয়োজন হয় সেগুলো। তারপরে একটি আছে আপনার কম্প্রেসার মেশিন, হাওয়ার মেশিন, যা স্প্রে আলমারিতে স্প্রে করতে পারেন বা এই গেটে বা অন্যান্য জায়গার মধ্যে স্প্রে করতে পারেন, এগুলো মিলে সবকিছু মিলে। তারপরে কমপ্লিটলি যদি হয়, হুম এই যে এখানে ইয়ে আছে। আর এখানে আমি এদিকে আসো, আমি অফিস, হ্যাঁ একটু দূর থেকে দেখাও অফিস। এই যে এখানে অফিস আছে, অফিস সহ, হ্যাঁ অফিস সহ আসো আসো। এই যে দেখেন এখানে অফিস সহ, এখানে চেয়ার, টেবিল, ক্যাশ টেবিল, ইয়া এসি সহকার। এই যে এসি চালু আছে, আমি চালু করতেছি, দেখেন এই যে এসি চালু হয়ে গেছে, এসি সহকার আমি বিক্রি করে দিব। কেউ যদি কিনতে আগ্রহী থাকেন, হুম আমি এসি সহকার, মানে টোটালি আমি এখান থেকে আমি এখান থেকে শুধু আমার এই গায়ে পরা কাপড়টুকু নিয়ে যাব, আর সবগুলো আমি বিক্রি করে দিব একেবারে। আমি খুচরাভাবে বিক্রি করব না, যদি বিক্রি করি সবগুলো লাটে, মানে লাটে বলতে সবগুলো একসাথে বিক্রি করবো। এখানে ওয়েল্ডিং মেশিন ভিজা এবং শুকনা মিলে ওয়েল্ডিং মেশিন আছে ছয়টি, এবং হাত গ্রাইন্ডিং মেশিন আছে দুইটি, নষ্ট আরো অনেকে আছে, এবং হাত ড্রিল মেশিন আছে দুইটি, আর ওই যে স্টিল মিলের ব্যান্ডিং মেশিন এবং স্টিল মিলের ওই যে গ্যাস ওয়েল্ডিং এর বোতল এগুলো। তার পরবর্তীতে আপনার আর্গন ওয়েল্ডিং এর মানে এস এস এর আর্গন ওয়েল্ডিং এর ইয়া যেগুলো আছে আপনার বোতল, হ্যাঁ আর্গন মেশিনটি নষ্ট হয়ে গেছে, ওইটা আমি ঠিক করার জন্য দিয়েছি, ওইটা আনতেছি না। নতুন একটি কাজ যদি হয় সামনে, যদি রুস্তুল ভাবে যদি কাজ হয় আমি আরেকটি কিনবো। তার পরবর্তীতে ওয়েল্ডিং মেশিনের কথা বললাম, চারটা স্টিল মিলের বিশেষ করে চারটা মিস্ত্রি একসাথে কাজ করতে পারবে সেরকম সক্ষমতা আমার কাছে এই বা অন্যান্য মালামালগুলো আছে। এর পাশাপাশি ড্রিল মেশিন তো বললাম। আর এর মধ্যে যদি কেউ যদি নিতে চায় আমার গাড়ি সহকার দিয়ে দিব, হ্যাঁ। তার পরবর্তীতে আমার যে দুইটি সিম আছে, হুম সিম যদি কথার মাধ্যমে যদি হয় আমি সিম সহকার মালিকানা পরিবর্তন করে দিব আমি নিজ থেকে। এর পরবর্তীতে যদি হয় আপনারা যদি দোকানে এখানে যদি করতে চান, জমিদারের সাথে আপনাদের সাথে কন্ট্রাক্ট করে দিব। এখানে জমিদার আর এই দোকানের সম্পূর্ণ ওয়ারিং, হ্যাঁ এই দুটোটা ও পাশ, রাস্তার ও পাশ এ পাশ সম্পূর্ণ ওয়ারিং সহ, ওয়ারিং সহ, হ্যাঁ এখানে সম্পূর্ণ কিন্তু আমার এগুলো মাটি ছাড়া, এগুলো এগুলো তো জমিদারের, ওয়ারিং সহ আমি বিক্রি করে দেব। এটি চট্টগ্রামের ভিতরে হলো, চট্টগ্রামের বাইরে হলো। আবার কেউ যদি এসে যদি এই দোকান করতে চান এই দোকানে করতে পারেন, জমিদারের সাথে নতুন করে আপনি বার্নিং করে এই দোকানে করতে পারেন, কিংবা অন্যথায় আপনি যদি এই মালামালগুলো সবগুলো নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিয়ে আপনি এখানে ব্যবসা করতে চান সেখানে করতে পারবেন। বিষয়টা হচ্ছে আপনি যদি করতে চান তাহলে আপনার ডেসক্রিপশনে দেওয়া আছে নাম্বার, সেখানে ফোন করে আপনি এসে যোগাযোগ করে, বিশেষ করে আপনি এসে আগে সম্পূর্ণ মালামালগুলো দেখবেন, দেখে তারপরে আপনি এই নিবেন কি নিবেন না, হ্যাঁ এটি কিন্তু ফোনের মাধ্যমে হবে না, এসে কিন্তু দেখতে হবে, দেখে তারপরে আপনি যাচাই বাছাই করে আমার মুখের সাথে কথার সাথে, ও আচ্ছা যেটি বললাম এস এস এর ব্যান্ডিং মেশিন, সেটি আমার নিজের হাতে করা এস এস এর ব্যান্ডিং মেশিন, সেটিও সম্পূর্ণ সবকিছু ব্যান করতে পারবেন এবং সম্পূর্ণ ডাইসও আমার কাছে আছে। হ্যাঁ, আবার ওই যে স্কোয়ার বারের ব্যান্ডিং মেশিন সেটি তো আছে জানেনই। তো এর পাশাপাশি মোটামুটি নিলে আপনারা যোগাযোগ করতে পারেন ফোন করে। এই ফোন নাম্বারটি নাম্বার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি হয়তো আমার এলাকার বাহিরের, হয়তো আপনি চিনেন না, ফোন করে আসতে হবে বা কোন জায়গায় বা কিভাবে আসতে তো হবে, সেই জন্য আপনাকে ফোন নাম্বারটা দিলাম। যদি আপনার যদি ওয়ার্কশপের মালামাল সম্পূর্ণ কিছু যদি নিতে চান কমপ্লিট লাড়ে, আমি খুচরা বিক্রি করব না, সোজা কথা, কেউ যদি চান আমি খুচরা বিক্রি করব না, সম্পূর্ণ সবকিছু লাড়ে বিক্রি করব, সবকিছু একসাথে, আমি খুচরা বিক্রি করব না, সেটি বলে রাখলাম। আপনি যদি খুচরা নিতে চান তাহলে আন্তরিকভাবে দুঃখিত, আমি আপনার মতে একামত হতে পারলাম না সেজন্য। সবকিছু কিন্তু এই যে দেখেন এসি চলতেছে, এখন এসি চলতেছে, আপনি কিভাবে বুঝবেন? হ্যাঁ, এই যে হাওয়া দিচ্ছে দেখেন, এই যে দেখেন হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন? মানে হাওয়া দিচ্ছে এসি। হুম, এসিও চলমান, এসি লাগাইছি আপনার বেশি হচ্ছে না, চার মাস সরি সাড়ে তিন মাস, হ্যাঁ চার মাস রানিং আর কি এসি লাগাইছি। এখানে গ্লাস ডেকোরেশন, আপনি যদি চান এগুলো সবগুলো আপনার স্থানে আপনার জায়গার মধ্যে আপনি নিয়ে যেতে চান তাহলে তাও পাবেন, কোনো সমস্যা নেই। বিষয়টা হচ্ছে কেন, যদি কেউ যদি নিতে চান আমার দোকানের মালামাল যদি কেউ যদি কিনতে চান কিংবা স্থানীয় কেউ যদি কিনে বা ব্যবসা করতে চান তাহলে আপনি মালামাল সম্পূর্ণ কিনে আপনি আবার নতুন করে জমিদারের সাথে আপনি বার্নিং করেন। বিষয়টা হচ্ছে কেন। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রয়োজন যদি হয়, যদি ওয়ার্কশপের মালামাল যদি প্রয়োজন যদি হয় তাহলে আপনি তাও পারেন, যদি এখানে ওয়ার্কশপ করতে চান তাও পারেন। এখন কথা আসতে পারে আমি এতগুলো মালামাল বিক্রি কেন করে ফেলবো? আসলে প্রত্যেকটা মানুষ যে কোনো একটা কারণে বা একটা অন্য একটা আশা অন্য একটা আশা করে একটি আশাকে বিসর্জন দিতে হয়, আপনি সেভাবে ধরতে পারেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। প্রয়োজন হলে যোগাযোগ করিয়েন। ধন্যবাদ। এখানে আপনার এই যে স্টাইল মেরের জন্য যেসব আড্ডা যেগুলো বলে এগুলো আছে, বড় বড় আড্ডা এখানে আছে তিনটি, হ্যাঁ এখানে আছে, এখানে আছে, এগুলো মালামাল যেগুলো আছে, বোতল যেগুলো আছে, এগুলো আপনার সবকিছু আপনার এখানে কি কি আছে, হ্যাঁ এগুলো পাকা আছে, হ্যাঁ সম্পূর্ণ মালামাল, হ্যাঁ আমি বিক্রি করে দেবো। কেউ যদি কিনতে আগ্রহী থাকেন তাহলে আমি লাড়ি একসাথে বিক্রি করব, খুচরা বিক্রি করবো না, সেটি কিন্তু বলে দিলাম। ওই আমার ব্যান্ডিং মেশিন যেটি লোহার স্কোয়ার বারের যে ব্যান্ডিং মেশিনটি, সেটির মধ্যে আমি একটি ব্যান্ড করে দেখাচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ এটা হচ্ছে আমার লোহার স্কোয়ার বারের ব্যান্ডিং মেশিন। আপনি এই মেশিন দিয়ে গ্রিল ওয়ার্কশপের যতগুলো ব্যান্ড আপনি করতে চান সবগুলো ব্যান্ড ডাইস চেঞ্জ করে করে আপনি কিন্তু করতে পারেন। এটা আমি একটি ছোট্ট একটি সি বা এস যে কোনো একটি করতেছি, আমি সেটি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এটি এখন করতেছি। এটা নিয়ে আরো পূর্ণাঙ্গ ভিডিও আপনি আমার যদি ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউবে ভালো করে দেখলে বুঝতে পারবেন কতগুলো আমি এই মেশিনে কাজ করেছি, বা পেজ থেকে যদি দেখেন তাহলে পেজের মধ্যে দেখতে পারেন। এটি আমি বারো মিলি স্কোয়ার বার দিয়ে এই ব্যান্ডটি করেছি। এ হচ্ছে ব্যাপার।